ইলিশ মাছ কার না খেতে ভালো লাগে, তাও যদি আবার ইলিশের পোলাও হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে একদমই সহজ পদ্ধতিতে ইলিশ পোলাও রান্না করে দেখাবো, আর সাথে থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা বেরেস্তা করে এখান থেকে অর্ধেক থেকে বেশি পেঁয়াজ উঠিয়ে নিয়েছি। সাথে হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ বাটা, এক চা চামচ জিরা বাটা, এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি, খুবই সামান্য একটু হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ রসুন বাটা। এগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে চুলার আঁচ মিডিয়াম লো করে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি বড় সাইজের একটা ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই করে ঢাকনা দিয়ে পনেরো মিনিট রান্না করবো। পনেরো মিনিটের মাঝে একবার মাছগুলো উল্টিয়ে দিতে হবে, হালকাভাবে উল্টাতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। দুধটা দেওয়ার পরে হালকাভাবে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে আরও সাত থেকে আট মিনিট রান্না করতে হবে। এরই মাঝে কিন্তু মাছটাও রান্না হয়ে যাবে আর ঝোলটাও কিন্তু মাখা মাখা হবে। এই তো মাছটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে, ঝোল কিন্তু এরকম মাখা রাখতে হবে। এখন মশলা থেকে আমি মাছগুলো উঠিয়ে নিয়েছি আর এটা পোলাও রান্নায় ব্যবহার করব। এখন পোলাওটা রান্না করার জন্য হাফ কাপ সয়াবিন তেলের সাথে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করা। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে এখানে চার কাপ পোলাও চাল আছে, এটা দিয়ে দিলাম। চালটা আমি দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে এরপর ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এক টেবিল চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে মিডিয়াম লো আছে পোলাওর চালটা পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেব। চালটা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, সাত কাপ দুধ দিয়ে দিচ্ছি, এক কাপ কাঁচামরিচ দিচ্ছি পাঁচ ছয়টা, পেঁয়াজ বেরেস্তা এক মুঠো। এখন খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে দশ মিনিট রান্না করব। ঢাকনাটা খুলে ভালো করে মিশিয়ে নিয়ে এখন মশলাটা দিয়ে দিয়েছি। এখন খুব ভালো মতো মশলার সাথে পোলাও চালটা মিশিয়ে নিতে হবে। তো চালটা খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল এক টেবিল চামচ, ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন আরও একবার ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে আরও পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্না করার পর খুব ভালো মতো আরও একবার মিশিয়ে দিচ্ছি। এখন মাছের টুকরোগুলো দিয়ে দিব। মাঝখানে একটু গর্ত করে মাছের টুকরোগুলো হালকাভাবে মিশাতে হবে, মানে মাছটা কিন্তু খুব বেশি জোরে মেশানো যাবে না, শুধুমাত্র উপর দিয়ে বসিয়ে দিব। আমি সবগুলো মাছ উপর দিয়ে বসিয়ে দিয়ে এরপর একটু পোলাও দিয়ে দিচ্ছি। এরপরে এক মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। এখন চুলার আঁচ একদম লো করে একটা তাওয়ার উপর বসিয়ে বিশ মিনিট দমে রাখলে কিন্তু আমাদের পারফেক্ট ঝরঝরে ইলিশ পোলাওটা রেডি হয়ে যাবে। এই তো আমাদের পোলাও কিন্তু রেডি। এটা খেতে যে কি পরিমাণের মজা হয় আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর ইলিশের ঘ্রাণে ভরপুর এই ইলিশ মাছের পোলাওটা। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।